সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপনি?
হাই।
এই উটকো ঝামেলাটা নিয়ে এখন যেতে হবে আমাকে।
কি মানে আপনি হয়তো ভাবছেন আমি এখানে কি করি না। অ্যাকচুয়ালি আজকে অফিসে কোনো কাজ ছিল না, তাই ম্যাম ছুটি দিয়ে দিয়েছে।
আরে খেতের মালিক আইতাছে, তাড়াতাড়ি আয়। এই তাড়াতাড়ি দৌড়া, ধইরা ফেলাইবো তো, দৌড়া। আরে কি কি হইলো?
বিয়ে? আমি আমি বিয়ে করব? এই ধরনের একটা কথা তোমার মাথায় আসলো কি করে?
আপনি তো বললেন খুঁজে বের করে আনতে হবে।
কি ভেবেছো তুমি?
ভেবেছি বিয়ের জন্য পাত্র।
Shut up! এই মেয়ে, তোমার মাথায় কি বাটপাড়ি ছাড়া আর কোনো কথা আসে না? ভাবলে কি করে তুমি, ভাবলে কি করে আমি এই বয়সে বিয়ে করব? আরে আমার নাতিরই তো বিয়ের বয়স হয়ে গেছে। তুমি আমাকে কি ভেবেছ আমি কে? আমি দিলারা খান, খান বাড়ির বউ। তাছাড়া লোকজন আমাকে এখন জ্যোতিষ রানী দিলারা খান নামে চেনে। আমি যদি এই বয়সে এই ধরনের একটা কাজ করি, লোকজন আমাকে পাত্তা দেবে? বলো, পাত্তা দেবে? যারা, আমি তো পুরস্কার পুরস্কার খোঁজার কথা বলেছি তোমাকে।
ও হো হো, পুরস্কার।
হুম, পুরস্কার। সেদিন শুনলে না, রুনা একটা নামি দামি পুরস্কার পেয়েছে। আরে ওই ধরনের একটা পুরস্কার আমি যদি না পাই, আমার মান সম্মান বলতে কিছু থাকবে? আমার নাতি আয়ানের সামনে আমি মুখ দেখাতে পারবো?
তা ঠিক, কিন্তু ম্যাডাম ভালো কাজ করলে তো পুরস্কার এমনি ডেকে ডেকে দেয়, এটা আবার খোঁজার কি আছে?
কি সর্বনাশ, কি সর্বনাশ! এরকম মাথা মোটা লোকদেরকে আমি আমার চেম্বারে কাজের জন্য রাখি?
ম্যাডাম বিশ্বাস করেন আমার কাছে কোনো পুরস্কার নেই। ছোটবেলায় স্কুলে একবার বিস্কুট খেলায় দ্বিতীয় পুরস্কার পেয়েছিলাম, তাও একটা মগ, সেটাও কবে ভেঙে গেছে।
চুপ করো! তোমার পুরস্কার কে চেয়েছে?
তাহলে
থাকো তো শুধু বাটপাড়ি আর ধান্দা নিয়ে।
দেখেছো কোনোদিন? আজকাল যে বড় বড় জ্যোতিষীরা, তাদের চেম্বারে গিয়ে দেখবে দেশ বিদেশ থেকে নানান রকমের পুরস্কার সব চেম্বারে থরে থরে সাজিয়ে রেখেছে। কিভাবে পায় এগুলো? হুম,
সেটাই তো ম্যাডাম, কিভাবে পায়?
আরে নিশ্চয়ই পাওয়ার আগে তাদের সাথে একটা যোগাযোগ করতে হয়, যেন তারা নামটা রাখে। এখন তোমার কাজ হচ্ছে কারা কারা এই ধরনের পুরস্কার দেয় তাদেরকে খুঁজে বের করা।
তাদেরকে খুঁজে বের করে আপনার নামটা তাদেরকে দেব, তাই তো?
আহা, শুধু নাম দিলে তো হবে না, আমার সম্পর্কে তাদের কাছে ভালো ভালো কথা জানাতে হবে। বিখ্যাত জ্যোতিষরানী দিলারা খান এই সময়ের আলোচিত, সমালোচিত, বহুল প্রশংসিত আন্তর্জাতিক মানের জ্যোতিষরানী দিলারা খান আপনাদের পুরস্কার গ্রহণে সদয় সম্মতি জ্ঞাপন করেছে। পারবে না এভাবে বলতে?
জি ম্যাডাম, অবশ্যই পারবো।
গুড, ভেরি গুড, কাজে লেগে পড়ো। তুমি আগে যারা যারা এসব পুরস্কার দেয় তাদের একটা লিস্ট তৈরি করে ফেলবে, তারপর তাদের সঙ্গে যোগাযোগ করবে।
ম্যাডাম, আসলে এসব খোঁজ খবর নিতে গেলে তো একটু খরচাপাতির ব্যাপার আছে।
যাও, শোনো, যদি নামি কোনো পুরস্কারের ব্যবস্থা করে দিতে পারো তাহলে তোমাকে বাড়তি কমিশন দেব।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি খোঁজার ব্যবস্থা করছি। হ্যাঁ পেন্টু, হ্যাঁ কই তুই? আচ্ছা শোন, একটা বড় ধান্দা আসছে, ভুয়া পুরস্কার বানাইতে হবে, পারবি তো? আচ্ছা আমি তোকে জানাচ্ছি সব।
কই গেছিলাম উনি?
মুখটা এমন শুকনা লাগে কেন আমার ননদের? কি হয়েছে?
কিছু না।
কিছু একটা তো হয়েছে, সেটা তোমার মুখ দেখলেই বোঝা যাইতেছে। কও না, আমারে না কইলে আর কারে কইবা?
ঠিকই কইছো, তোমার না কই আমি আর কারে কম।
বুকের ভেতর পাথরটা বাইন্ধা না রেখা কইয়া ফেলো।
ভাবি, সাগর স্যার সারা গ্রামরে রটাইছে, কইছে আমারে সে বিয়া করব, তাই সবাই ধইরাও নিছে আমি তার বউ হমু। তাহলে কও কেমন খারাপটা লাগে?
এটাতে খারাপ লাগানোর এত কি আছে?
খারাপই তো, আমি মাইয়া মানুষ বলে আমার কথার কোনো দাম নাই।
কি জানি, তোমার ভাই তো আমার কথার কোনো দাম দেয় না।
ভাবি তুমি বুঝতাছো না, বিয়াতে আমার মত আছে কি নাই সেটা তো আগে জানা লাগবো, তার আগেই সে পুরা গ্রামরে জানাইলো কেন?
দেখো গিয়া, এইসব কথা মানুষই ছড়াইছে, এইসব কথা চাপা থাকে না। তার উপরে সাগর হইল দশ গ্রামের মাতব্বরের পোলা।
আর আমি গরিব বইলে আমার ইচ্ছার কথা আমি কাউরে জানাইতে পারবো না?
দেখো মনি, আমার মা সবসময় একটা কথা কইত, পুরুষ মানুষের ইচ্ছাই হইল মায়া মানুষের ইচ্ছা। যেই সব মায়া মানুষ নিজের ইচ্ছা মতো চলতে গেছে তাগর কপালে ভালা কিছুই হয় না।
ভাবি, তোমার মা আগেরকার মানুষ, তাই সে যা শুনছে তাই কইছে, কিন্তু তুমি তুমি তো এখনকার মাইয়া। এই যে শহরের মায়েরা নিজের মন মতো চাকরি করতেছে, বাস, প্লেন, ট্রেন এগুলো চালাইতেছে। আচ্ছা কত তাগর কপাল এত ভালো হইলো কেমনে?
চাকরি করলেই যে সবকিছু ভালো হইব তা তো না। আমার এক স্বাস্থ্য বোনই অনেক বড় পাশ করে চাকরি করতেছে, বিয়াও করছে, কই সংসার তো টিকলো না, জামাই তালাক দিয়ে দিছে।
বিয়াডারে মায়া মানুষের সবকিছু ভাবাটা ঠিক না, নিজের পায়ে দাঁড়ানোটাই হয়েছে আসল। আজ যদি তুমি নিজের পায়ে দাঁড়াইতা তাইলে তো। ভাবি তুমি মন খারাপ করো না, আমি অমনে কইতে চাই নাই।
দেখো মনি, তোমার এত কঠিন কঠিন কথা আমার মাথায় ঢোকে না।
ধরতে হইব ভাবি, পুরুষ মানুষ কিছু একটা আমগো উপরে চাপাই দিব আর আমরা সেগুলো মুখ বুইজা সহ্য করবো এমন তো হইতে পারে না।
না মাইনা করবা কি, তাগো সমান তালে তো চলন যাব না।
চেষ্টা করলে অবশ্যই পারবো। দেখো না, শহরে পুরুষের মতো সমান তালে মাঠে খেলতেছে মায়েরা, আবার বিদেশ থেকে পুরস্কারও আনতাছে।
এত যে শহরের মাইয়াগুলার কথা কও, তাহলে শহরে থাইকা গেলে না কেন? শহরে থাকলে তুমি যেমন খুশি তেমন চলতে পারতা, তোমার কেউ কিছু কইতো না।
গ্রামে কেন ফিরে আইছি সেটা আমি না পারবো কাউরে কইতে, না পারবো নিজে সইতে। আবার কাউরে কইলেও তারা সেটা বুঝবো না ভাবে।
অত বুঝো না কিছু নাই, গ্রামে যখন আইছো গ্রামের নিয়মেই তোমার চলতে হইব।
তাই বলে একটা মিথ্যা কথা কেন ছড়াইবো গ্রামে? আমি তো তারে বিয়া করতে রাজি না।
দেখো মনি, এই গ্রাম চালায় মাতব্বর সাহেব আর তার পোলা সাগর, তাগর নিয়ম এই গ্রামের নিয়ম। তুমি কি এই নিয়ম ভাঙতেছ মনি?
ভেবেছিলাম ছেলেটা মিশবে, কথা বলবে, এখন তো দেখছি ইগোর চোটে পা মাটিতেই পড়ছে না।
ড্রাইভার সাহেব, আশেপাশে কোনো ফুলের দোকান পেলে দাঁড়াবেন তো?
জি ম্যাডাম। আপনি ফুল কিনবেন?
Yes, of course, I love flowers. আপনার কোন ফুলটা পছন্দ স্যার?
আমার পছন্দ।
বুঝলাম না, ছেলেটা হুট করেই কথা বলে, আবার চুপ হয়ে যায় কেন?
কোথাকার ফুল পছন্দ?
চাই না কি করবা, আয়না দিবা?
হ্যাঁ, ফুলের দোকানে গিয়ে বললেই তো দিয়ে দেবে।
ঠিক আছে, তাহলে তুমি আমারে কলমি ফুল আয়না দাও দেখি।
এক্সকিউজ মি স্যার, বললেন না তো আপনার কোন ফুল পছন্দ?
ড্রাইভার সাহেব, আশেপাশে কোথাও ক্ষেত আছে? মানে শাক টাক পাওয়া যায়, স্পেশালি কলমি শাক?
এত কিছু থাকতে আপনার কলমি শাক খেতে ইচ্ছে করলো? না মানে বলছিলাম কোন একটা রেস্টুরেন্টে গেলেও তো।
আমি কখন বললাম যে আমার কলমি শাক খেতে ইচ্ছে করছে? আমার দরকার ফুল, কলমি ফুল।
স্যার আপনি এখানে এসেছেন কলমি ফুল খুঁজতে, জানতে পারি কেন?
কলমি ফুল নিয়ে তোমার সাথে দেখা হবে মনি।
এই ছেলের মাথায় কোনো একটা সমস্যা আছে। কলমি ফুল খোঁজে এত মাতামাতি কিসের? That's really not cool.
Driver সাহেব, গাড়িটা একটু সাইড করেন তো।
স্যার, এত ফুল থাকতে কলমি ফুলই আপনার কেন লাগবে সেটা তো বললেন না।
কারণ তো একটা আছেই, আপনাকে অবশ্যই বলবো, কিন্তু সিক্রেট রাখতে হবে, কাউকে কিন্তু বলা যাবে না,
ওকে স্যার.
আর কেউ না জানলেও রুমা ম্যামকে তো বলবোই।
এমনকি মামুনিকেও বলা যাবে না। আরেকটা কথা, আমাকে স্যার ডাকা যাবে না।
Okay sir, sorry আয়া।
Very good. আসলে কথাটা কাউকে বলিনি, আমার আসলে একটা অসুখ আছে।
কিসের অসুখ?
অসুখটা একটু জটিল, সাইকোলজির ভাষা এটাকে বলে বাইপোলার ডিসঅর্ডার।
ও মাই গড, নাম শুনে তো মনে হচ্ছে এটা সাংঘাতিক জটিল টাইপের কোনো অসুখ।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এই অসুখ হলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
আসলে বুঝতে পারছি না যে আপনাকে বলা ঠিক হবে কিনা, আসলে একটু লজ্জার ব্যাপার, তো তবুও যদি শুনতে চান।
না না, it's okay, আমি জানতে চাই না, it's okay.
এই প্রথম একটা ছেলেকে ভাল লাগলো, তাও কি সব উল্টাপাল্টা অসুখ। এই জীবনে কি একটা sweet innocent chocolate boy type boyfriend পাবো না?
সেজন্যই বুঝলেন আমার কলমি ফুল খুব দরকার।
আরে কি বলেন, কলমি ফুল খেলে আপনার অসুখ সেরে যাবে?
হ্যাঁ, সেটা বলতে পারেন।
তাহলে চলুন না, এত দূর যখন এসেছি আর একটু ওদিকটাতে যেয়ে দেখি, খোঁজ করি কলমি ফুল পাওয়া যায় কিনা।
এই শহরের বিষাক্ত বাতাসের কলমি ফুল না, আমার দরকার বিশুদ্ধ বাতাসে বেড়ে ওঠা কলমি ফুল। সেজন্যই গ্রামে যেতে চাইছি, কিন্তু আজ আর হবে না, চলুন ফিরে যাই।
জি, আজকে যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল ওটা ক্যান্সেল হয়েছে। জি জি, আমি আপনার অ্যাপয়েন্টমেন্টটা আবার নেক্সট কোনো ডেটে ফেলাতে পারবো ম্যাডামের সাথে। জি স্যার। স্যার অনেকটা কমপ্লিকেটেড, বাট আমি আসলে ট্রাই করব পুরো মিটিংটাকে অ্যারেঞ্জ করতে। জি স্যার, এতটুকু তো আপনার আমাকে টাইম দিতে হবে sir. Yes sir, thank you very much for your time sir. G sir.
আমি জানি মামনি, তুমি মেয়েটাকে পাঠিয়েছো আমার উপর গোয়েন্দাগিরি করার জন্য, কিন্তু আমি মেয়েটাকে এমন কনফিউজড করব তোমাকে ঠিকঠাক কোনো ইনফরমেশনই দিতে পারবে না। এই আট বছরে অনেক কিছু বদলালেও একটা জিনিস ঠিকই আছে, সেটা হচ্ছে আমার চোখ। যে চোখ এখনো মনিকে খুঁজে ফেরে। আমি আসছি মনি, খুব তাড়াতাড়ি তোমার সাথে আমার দেখা হবে, খুব তাড়াতাড়ি।
এটা কি মন্না মিয়ার বাড়ি?
জি, আমি মন্ডা মিয়ার বউ। মাতবর চাচা আপনি?
আস্তে আস্তে, এত উত্তেজনার কিছু নাই।
মনে মনে আমার তো বিশ্বাস হইতেছে না, মাতব্বর চাচা আমাগো বাড়ি।
কেন বিশ্বাস না হওয়ার কি আছে?
আ তুমি বুঝতেছো না, মানে এত গ্রামে বড় লোক মানুষ হেরে দাওয়াত দেয়, বাড়ি নিতে চায়, হে যায় না, কিন্তু হে আমাগো বাড়িতে আইছে।
দেখো নিশ্চয়ই কোনো মতলব আছে।
হ্যাঁ তো মাতব্বর চাচা আপনি মানে আপনি আমাগো বাড়িতে আইছেন, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। এমনই খাড়া আছো কিসের জন্য? যাও ভিতর থেকে চেয়ারটা নিয়ে এসো, যাও চেয়ার নিয়ে আইতেছি, খাড়া। এই যে চাচা, চাচা চাচা বসেন,
মেহমানটা একটু সম্মান করা জানেন না। চেয়ারটা কি ময়লা দেখছেন?
খাড়ান মুইসা দিতেছি।
চাচা বসেন।
এই ঘরের অবস্থা তো ভালো না, রং চটচটা, রং করতে হবে। হুম, বাইরের দিকটা লাল, না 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 লাল না, সবুজ, সবুজ রং করবি, ঠিক আছে?
রং দিব মানে? চাচা আপনি কি
আর কয়েকটা ভালো দেখে চেয়ার কিনে আনবি, প্লাস্টিকের না, কাঠের।
জি আচ্ছা।
হুম হুম
এসব কি কইতেছে? ভাইও তো বাড়িতে নাই, তুমি কিছু জিজ্ঞাসা না কেন?
হুম দাঁড়াও জিগাইতাছি। মাতবর চাচা একটু চা করে দিই, লগে মুড়ি, বাড়িতে আসলে কিছু নাই।
লাগবো না, আসো। এই জিনিসটা সরা ফেলবি।
আবার কিসের বিপদের কথা বলছো?
আয়ানের নাকি কি একটা রোগ হয়েছে, সে আমাদেরকে বলতে চায় না।
কি বলছো? ও তো আমাকেও কিছু বলেনি।
ওর বুঝাও দাও লিয়াকত আলীকে তার সাথে কিভাবে কথা বলতে হয়। হুম,
জি বুঝামো।
চল।
ভাবি খবরদার, আমারে কিছু বুঝাইতে আসবা না।